কি হলো, আগেই নড়ছে, আগেই নড়ছে কেন নৌকা?
সমস্যা নাই।
বেশ অনেক কয়েক বছর পর এই জায়গাটাতে আসলাম। এখানে অনেক আগে থাকতে প্ল্যান ছিল যে এই জায়গায় আসবো আসবো। বাসা থেকে বেশ একটা দূরেও না, যেহেতু অনেক দূরে দূরে যায় সেই হিসাবে এই জায়গাটা খুবই কাছে। একশো চল্লিশ টাকা মতো ভাড়া পড়ে। প্রায় শুক্রবারে মন চাইলে হয়তো আসা যেতে পারে, কিন্তু আসবো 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 করে আসা হয় না। তো ফাইনালি আজকে চলে এসেছি, প্রায় চার বছরের কাছাকাছি হবে আসছি। আর এই যে নৌকায় বসে আছি, আর মাঝে মাঝে পিছন দিয়ে নৌকা যাচ্ছে যখন, তখন নৌকাটা প্রচুর পরিমাণে দুলছে। এই যে এখনো একটা নৌকা যাচ্ছে। আর এই পাশে দুইটা ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ একটা, আর একটা আছে লালন শাহ সেতু, দুইটা এই পাশে আছে। আর এখানে পরিবেশটা একেবারে একটা সুন্দর একটা পরিবেশ। অনেকে এখানে এসছে, এসে ঘুরে বেড়াচ্ছে, মনোরম পরিবেশ। আর এই পাশে সূর্য ছিল, কিছুক্ষণের মধ্যেই অস্তে গেল। এখনো কিছুটা আকাশ, এই যে আবার আবার নৌকা দুলছে। ভালোই লাগছে পরিবেশটা। প্রচন্ড গরম পড়ছে, গরমের মধ্যে নদীর পাড়ে ঠান্ডা বাতাস। মাঝে মধ্যে আসা উচিত এই জায়গাটিতে, আসা উচিত। আসবো আসবো করতে করতেই চার বছর হয়ে গেছে। মানে অনেকজনের সাথেই প্ল্যান করছিলাম যে আসবো এই জায়গায় আসবো, তো হঠাৎ করে আজকে চলে আসলাম। এই পাশে দুইটা ব্রিজ আছে, আবার সামনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, বিশাল বড় বড় চুল্লি। ওই যে ওখানে বালিশ টালিশ আছে, একটা চুলা আছে। আর মাছ ধরে এরা। এখানে অনেকগুলা বড়শি আছে, এখানে সিরিয়ালে অনেকগুলা বড়শি আছে। এখানে কিছু ইট বাঁধা আছে, এগুলা দিয়ে হয়তোবা যে কোনো সিস্টেমে মাছ ধরে। সকালের দিকে মাছ ধরবে। নৌকাটায় বেশ কিছু সরঞ্জাম রয়েছে যেগুলা দিয়ে এরা মৎস্য শিকার করে। ভালোই লাগলো নৌকাটা দেখতে। তো এখন যাই এখান থেকে।
পেয়ারা ভাই খুব স্বাচ্ছন্দ্য এখানে, বুঝছেন?
সন্ধ্যা হয়ে গেছে, এখানে অনেক ধরনের আইটেম বিক্রি করছে, মুড়ি, পেয়ারা মাখা, এই দুই রকম আইটেম নিলাম। এক এক করে খেয়ে দেখি। আগে মুড়িটা খেয়ে দেখি। হুম, ভালোই লাগছে মুড়িটা। এবার একটু পেয়ারা খেয়ে দেখি।
দুইটাই ভালোই সুন্দর মাখাইছে, ভালোই লাগছে। ভাবছিলাম কেমন না কেমন হবে, এখানে যেহেতু অনেক লোকজন, বাইরের লোকজন আসে খায়, সেই হিসাব করে তার যথেষ্ট ভালো। এই তো।